হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের অনেক দিন পরে যাব বাজার করতে। অনেক একজনকে বলেছিলাম তাকে ওটসের লাড্ডু করে খাওয়াবো, তাই বাজার করতে যাচ্ছি। বাজার থেকে অনেকগুলো বীজ কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ওটসের লাড্ডু বানিয়ে খাবো, সে তো শুধু ওটস দিয়েই খালাস। যাই হোক, এগুলোকে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এগুলো একটু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এগুলো সব বয়সের লোকজন খেতে পারেন, এগুলোটা খুবই উপকারী। ওটসটাকে আগে একটু ভেজে নিচ্ছি, নাহলে কাঁচা গন্ধ করবে এবং নাড়ুটা অনেকদিন থাকবে না। এরপরে দেখো, এই যে ভাজা বীজগুলো পেস্ট করে নিয়েছি এবং এটা খুবই দারুণ একটা গন্ধ বানাচ্ছে। এই লাড্ডুটা বানাবো স্পেশালি তমালের জন্য। সকালে মর্নিং ডিউটি যাওয়ার আগে এটা কিন্তু হচ্ছে আমি বানিয়ে নেব, এর আগে কিন্তু আর সময় পাবো না। এই আখের গুড় নিয়েছি, এটা ভালো করে জাল দিয়ে নিতে হবে বা পাক করে নিতে হবে, যে যেটাই বলো। কি দারুণ সেন্ট বেরোচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আজকের খেতে পারবো না, আজকে একটা পূজা রয়েছে, ইতু পুজো। ওটস এবং বীজগুলো গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে এবং লো ফ্লেমে কিন্তু করতে হবে। বা যদি কেউ উনুনে করো একটুখানি আঁচটা কমিয়ে দেবে। নাড়ু পাকিয়ে নেওয়ার পালা, একটু হাত জ্বলতে পারে, গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু আমাকে পাকিয়ে নিতে হবে। এরপরে মোটামুটি পাকানো প্রায় শেষ, মোটামুটি ফাইনাল করেছি। তমাল প্লিজ একটা ব্ল্যাক চকলেট দিও এর জন্য স্পেশালি আমাকে। এই যে মোটামুটি ওটসের লাড্ডু শেষ। এবার যাব বাসন মাজতে, যেটাতে আমি খুবই পারদর্শী। মোটামুটি আর রান্না খুব একটা পারি না। যাই হোক, এই যে রেডি করছি, নিয়ে যাব। কপি করে একটা কৌটোর দাম কিন্তু হয়। প্লিজ তমাল এইটা আমাকে দিয়ে দিও। অনেক দিন কথা দেওয়া কথা আমি রাখলাম, আজ মর্নিং ডিউটিতে নিয়ে যাব। রেডি মোটামুটি প্রায় করে নিয়েছি, এবারে দেখা যাক কি হয়। আমি মোটামুটি ফাইনালি ডান। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না।